আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধুরা, এগুলো হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি পঞ্চাশ এম্পিয়ার, খুবই ভালো মানের একটা ব্যাটারি। এই ব্যাটারিগুলো দিয়ে আমি এখন একটা চল্লিশ বিশ ষাট ভোল্টের একটা পঞ্চাশ এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি তৈরি করব। এজন্য আমি প্যাকটা রেডি করার জন্য ব্যাটারিগুলো সুন্দরভাবে রেডি করছি। এখন এই ব্যাটারিগুলো তৈরি করব। এক ভাই তার স্কুটারে লাগাবেন, এই জন্য ব্যাটারিগুলো কিন্তু ওজন মোটামুটি ভালো এবং এগুলো দীর্ঘস্থায়ী হয়। এগুলো এক একটা দেড় কেজি মতো ওজন, মানে একটা ব্যাটারি যদি ষাট ভোল্টের পঞ্চাশ এম্পিয়ার বানান তাহলে তিরিশ কেজি ওজন হবে এবং মাইলেজ পারফরমেন্স খুবই ভালো পাবেন। যারা এই ধরনের ব্যাটারি নিতে চান আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।